अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর তোমরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তো ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা ফেসবুক পেজটি দেখতে থাকলে অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি কিন্তু আজকে আবার একটা সিএস র্যাঙ্কের ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস প্রথমে কিন্তু আমরা 2 রাউন্ড হেরে গেছি, তারপরে কিন্তু আমি ভিডিওটা মানে রেকর্ড করলাম, কারণ ভাবলাম না গাইস মানে এখন তো জিতে যাচ্ছি তাহলে ভিডিওটা বানিয়ে নিই। তো দেখতে পেলে আমরা 2 রাউন্ড হারার পরে কিন্তু মানে এখানে আমার টিমমেট কিন্তু একটা বান্দাকে মেরে দিয়েছে, আর একটা বান্দা আমার টিমমেটকে নক করে রেখে দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো দেখতে পেলে এই ঘরের উপরে কিন্তু বান্দা ছিল, তো আমি দিকে চলে আসছি। তো গাইস আমার তো মানে দুইটা বান্দা রয়েছে আর একটা নক করে রেখেছে, তো এখানে একটাকে নক করলাম। তো গাইস দুইটাকে মেরে কিন্তু এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
বসে থাকে তো প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে দেখতে দেখতে কিন্তু ওখানে 4 নম্বর রাউন্ড শুরু হয়ে গেলো। তো এই রাউন্ডটা আমি স্কার্টটা 3 লেভেলের করে নিয়েছি। তো করার পরে গাইস এদিকে চলে আসলাম। তো দেখি এখন বান্দা কয়টা মারতে পারি।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো এখানে একটা বান্দাকে নক করে ফেললাম। তো গাইস গুলা লাগিয়ে নিল, তো আরেকটাকে নক, তো গাইস এটাও নক কিন্তু রিভাইভ হয়ে যাচ্ছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আচ্ছা গাইস কষ্ট পেয়ে কী হবে, তো আমি এদিকে চলে আসলাম ওটা আসে। তো দেখতে পেলে আমার মানে খিলগুলো কিন্তু সব আমার টিমমেটে চুরি করে নিয়েছে। তো গাইস আরেকটা বান্দা রয়েছে, এটাকে মারতে পারলে আমরা এই রাউন্ডটা জিতে যাব।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস ফাইনালি কিন্তু আমার টিমমেটে মেরে দিল, তো আমরা এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
তো তোমরা ওয়া বলতে বলতে এখন কিন্তু শুরু গেল 5 নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডটা আমি গান টান চেঞ্জ করিনি, আমার কাছে আগের যা ছিল তাই নিয়ে চলে আসলাম।
বলেন কি?
কি আর বলবো গাইস, আমি এত ভিখারি যে আমার কাছে টাকাই ছিল না, তাই জন্য কিনতে পারিনি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তোমরা কষ্ট পেতে পেতে গাইস এখানে নিচে একটা বান্দাকে নক করে মানে কনফার্ম করে দিয়েছি। তো মানে একটু লুটতেছিলাম, লুটে দেখতেছি গাইস আরেকটা বান্দা চলে এসেছে, আরে গুলা লাগিয়ে নিলাম। তো গাইস এটা কিন্তু মানে নক হয়ে আমাকে নক করে দিল। হ্যাঁ গাইস প্রথমে আমিও তোরা অবাক হয়েছিলাম। তো এখানে আমার টিমমেট এসেছিল, কিন্তু গাইস দুঃখের কথা আমাকে বাঁচাতে পারেনি।
C C C C.
আচ্ছা থাক, আরে তো সি বলা লাগবে না। তো গাইস দেখতে পাচ্ছি মানে লাস্ট ওয়ান এনিমি রয়েছে, দেখা যাক মানে আমার দুইটা টিমমেট মিলে গিয়ে এটাকে মারতে পারি কি না। তো দেখতে পেলে বান্দাটা কিন্তু এখানে রয়েছে, তো এটা থমসন দিয়ে মানে রেড টেড মেরে দিল। তো গাইস সোনিয়া, তো ফাইনালি আমরা কিন্তু এই রাউন্ডটা জিতে গেলাম।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে আমরা কিন্তু 3 রাউন্ড জিতে গেছি। তো এটা হচ্ছে লাস্ট রাউন্ড, এই রাউন্ডটা যদি পেয়ে যায় তাহলে কিন্তু গাইস আমাদের ম্যাচটা বয় হয়ে যাবে।
বলেন কি?
আমি আর কি বলবো, আপনারা নিজেই দেখতে পারবেন। তো দেখতে পেলে আমরা তিনজন টিমমেট কিন্তু এদিকে চলে এসেছি, আর মানে একটা টিমমেট এদিকে চলে গেল। তো গাইস আমি একটা বান্দাকে নক করেছি, আমার টিমমেট একটা করেছে। তো গাইস এখানে একটা ছিল, তো একটাকে সোনিয়া করে, কিন্তু গাইস পিছনে তো না একটা বান্দা আমাকে মেরে দিল।
খতম।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু আমাকে রিভাইভটা দিল। তো দেওয়ার পরে গাইস মানে এখানে আর একটা রাস্টান ছিল। তো ফাইনালি গাইস বয়া হয়ে গেছে।
Oh my God! Wow!
তো আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।